এই প্রপার্টিটা একদম সমুদ্রের কাছে, যে এখানে বারবিকিউ করারও অপশান রয়েছে। রুম ট্যারিফগুলোকে একটু আপনাদেরকে বলি। আমরা যে হোটেলটাতে আছি সেই হোটেলটার নাম হচ্ছে, আমরা বেরিয়ে পড়েছি একটা ছোট্ট ট্রিপে, উইকেন্ড ট্রিপ এটা একটা। কোথায় যাচ্ছি সেটা ক্রমশ প্রকাশ্য। এখন আছি আমরা সেকেন্ড ব্রিজে। এই ব্রিজটা পার করলেই মনে হয় যেন খুশির দরজাটা খুলে গেল, সেই জন্য এই ব্রিজটা আমাদের কাছে gateway of happiness. Digha, Puri, Darjeeling তো অনেক হলো, আজকে চলে এসেছি দীঘার খুব কাছে অবস্থিত অথচ দীঘার মতন অতটা ভিড় নয় এইরকম একটি জায়গার সন্ধান নিয়ে। আমার আগের পর্বের দীঘার ভিডিওটিকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। তাহলে চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তবে প্রতিবারের মতন সবার প্রথমেই জানিয়ে রাখি, welcome back to my channel Ronpa dream on a stilt. যাওয়ার পথে ব্রেকফাস্টের জন্য আমরা থামলাম মেছেদা ক্রস করে এই জায়গাটা বেশ সুন্দর লাগলো। জায়গাটাতে ছাওয়া টাওয়া রয়েছে, চাটা খাওয়া হবে এখন। ভিডিও টাইটেল দেখে হয়তো বুঝেই গেছেন আমরা যাচ্ছি এখন তাজপুরে। ঘুরতে গেলে প্রথমেই যে বিষয়টিকে মাথায় রাখতে হয় তা হলো হোটেল। রোজকারের ব্যস্ততা থেকে বেরিয়ে যখন আমরা কোথাও ঘুরতে যাই, সেই জায়গাটির হোটেলটি ভালো না হলে পুরো ঘোরাটাই কিন্তু মাটি হয়ে যায়। আজকে আমি আপনাদের তাজপুরের সমুদ্রের একদম কাছে অবস্থিত অথচ কোলাহলমুক্ত এইরকমই একটি হোটেলের সন্ধান দেব। আপনাদেরকে আমি আগেই জানিয়েছিলাম আমরা এসেছি এখন তাজপুরে। তাজপুরে যে হোটেলটাতে আছি এখন আপনাদের সাথে আমি সেই হোটেলটাকেই পুরোটা শেয়ার করে নেব, পুরো হোটেলটাই দেখাবো। পুরো ভিডিওটা দেখুন, আশা করছি ভালো লাগবে। এই প্রপার্টিটা একদম সমুদ্রের কাছে। জেনারেলি তাজপুরের যে হোটেলগুলো রয়েছে সেগুলো ম্যাক্সিমামই একটা সমুদ্র, তারপরে ঝাউবন, তারপরে একটা মেন রোড অ্যান্ড তারপরে হোটেলগুলো। কিন্তু এই হোটেলটা একটু এক্সেপশনাল। এটা যে রোডের পরে যে ঝাউবন রয়েছে সেইখানেই লোকেশানটা এর, এবং জাস্ট 2 মিনিট ওয়াকিংয়েই হচ্ছে সমুদ্র। আমরা যে হোটেলটাতে আছি সেই হোটেলটার নাম হচ্ছে প্রমিস, মানে the promise resort. তো প্রমিস করছি আপনাদেরকে ভালো একটা জায়গার সন্ধানই দেব।
চলুন পুরো ভিডিওটা দেখানো যাক। তাজপুরে আসলে এই হোটেলটাকে আপনারা ট্রাই করতে পারেন, আশা করছি ভালো লাগবে। এই যে তাজপুরের মেন রোডটা আসছে, সেই রোডটা দিয়ে এসে মেন রোড থেকে জাস্ট 5-7 মিনিট মতন ঢুকেই হচ্ছে এই হোটেলটা, দি প্রমিস। আর এখানে সামনেই রয়েছে, একটু এগোলেই জাস্ট 2 মিনিট থেকে 2 থেকে 3 মিনিট মতন ওয়াকিং, সোজা গেলেই হচ্ছে তাজপুরের মেন সি বিচটা। এখান থেকে মোহনাটাও খুবই কাছে, মোহনাটা দেখা যায়। আর এখানে একটা লাইট হাউসও রয়েছে। চলুন ভিতরটাতে একটু যাওয়া যাক এবার। প্রথমে ঢুকেই হচ্ছে পার্কিং এরিয়াটা, আর এই হচ্ছে মেন এন্ট্রান্সটা। ঢুকেই বাদিকে পার্কিং লট,
তারপরেই রয়েছে ছোট্ট একটা রাধাকৃষ্ণের মন্দির।
জায়গাটা অনেকটাই বড়, এখানেও পার্ক করা যায় গাড়ি। সামনেটাতেই গার্ডেন, আর তারপরে রয়েছে সুইমিং পুল। পার্কিং লটের ওপরেই রয়েছে রেস্টুরেন্টটা, এবং এই রেস্টুরেন্টটা কিন্তু বাইরে থেকেও অ্যাক্সেস করা যায়। রেস্টুরেন্টটার পাশেই রয়েছে আরও বেশ কয়েকটা গেস্ট রুম। ওপরে রয়েছে কিন্তু একটা 4 বেডেড রুম। হচ্ছে রুমগুলো থেকে কিন্তু সমুদ্র দেখা যায়। সামনেই বারান্দাটা পুরোটা সুন্দর খোলা বারান্দা। এই নিচে রয়েছে 6খানা রুম, সামনে রয়েছে বারান্দা। রুমের ভিতরটাও আপনাদের সাথে শেয়ার করব। সামনেই হচ্ছে সুইমিং পুল। সুইমিং পুলটা একটু ছোট, মানে বাচ্চারা আনন্দ করতেই পারে, বাট বড়দের জন্য মনে হয়েছে সুইমিং পুলটা একটু ছোট। এক সার দিয়ে যে 6টা রুম রয়েছে, 6টা রুম, তারপরেই রয়েছে আরও একটা ডাবল রুম। এই রুমটা কিন্তু একদম সুইমিং পুলের সামনেই, সুইমিং পুলের কাছে। আর একটা যেটা ভালো লাগলো এই প্রমিস রিসর্টের, এর প্রত্যেকটা রুমের কিন্তু একটা নাম রয়েছে। যেমন এই রুমটার নাম হচ্ছে নিরিবিলি, সেই রকম এখানে পরপর রয়েছে কিছুক্ষণ, গোধূলি, আরও এইরকম সব কিছু নাম রয়েছে। সবগুলো আমার এই মোমেন্টে মনে পড়ছে না। তো এই জিনিসটা বেশ ইউনিক লেগেছে।
তার সাথে এই ব্যাপার।
সকালের চা আর সন্ধেবেলার যে ইভিনিং টি, সেইগুলো এইখানটাতেই ওনারা সার্ভ করেন। এই জায়গাটা সুন্দর লাগে বেশ, একদম পুরো গাছপালায় ঘেরা গার্ডেনের মধ্যে। এখানে বারবিকিউ করারও অপশান রয়েছে, আপনারা যদি চান বারবিকিউ করতে সেক্ষেত্রে হোটেল কর্তৃপক্ষকে যদি জানান, ওনারাই সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্টস করে রাখেন। বারবিকিউয়ের সেট আপটাকে পুরোটা রেডি করে রেখেছেন ওনারা, সন্ধেবেলা করা হবে আজকে।
চারপাশটা তো দেখলাম, এইবার চলুন একটু রুমের ভিতরটাও দেখে নেওয়া যাক। প্রথমেই আমরা দেখে নেব ওপরের রুমগুলো কীরকম। প্রথমেই আমরা চলে এসেছি গল্পগৃহতে। এইটা কিন্তু সুপার কিং ডিলাক্স রুম, অর্থাৎ 4 বেডেড রুম। এই রুমটা কিন্তু বেশ অনেকটাই বড়, রয়েছে দুখানা কিং সাইজের বেড। একটা সাইডের পুরো ওয়ালটা কাচের হওয়ার জন্য রুম থেকে ভিউটাও কিন্তু বেশ ভালো। পর্দা সরালেই হাতছানি দিচ্ছে তাজপুরের সমুদ্র। ওয়াশরুমটাও একবার দেখে নেওয়া যাক। এখন আমি এসেছি একটি ডাবল রুমে, এই রুমটাও একবার দেখে নেওয়া যাক। এটি হলো রয়্যাল ডিলাক্স রুম। সবকটা রুম আমি আগে আপনাদেরকে দেখিয়ে নিই, তারপর আমি প্রত্যেকটা রুমের ভাড়াগুলো আপনাদের সাথে শেয়ার করে নেব। এই হোটেলের বুকিং নাম্বারটিকে আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, যদি মনে হয় একবার দেখে নিতে পারেন। ওয়াশরুমটাও একবার দেখে নেওয়া যাক। আচ্ছা, আরেকটা জিনিস একটু জানিয়ে রাখি, এই রিসর্টটা কিন্তু পুরোপুরি পেট ফ্রেন্ডলি। চলুন এইবার গ্রাউন্ড ফ্লোরের রুমের ভিতরটা কীরকম সেটাও একবার দেখে নেওয়া যাক। এই প্রমিস হোটেলের প্রত্যেকটা রুমই মোটামুটি বেশ ভালোই বড় এবং প্রত্যেকটা রুমেই বেসিক যা যা ফেসিলিটিস দেওয়ার কথা সেগুলো সবই আমরা পেয়েছি। প্রত্যেকটা রুমেই রয়েছে চা করার সমস্ত সরঞ্জাম, রয়েছে মিনি ফ্রিজ। রুমে চেক ইন করার সাথে সাথে দেওয়া হয় কমপ্লিমেন্টারি 2 বোতল জল, তার সাথে টয়লেট্রিজ।
রুমগুলো তো আপনাদেরকে দেখালাম, এইবার আমরা চলে যাচ্ছি রেস্টুরেন্ট এরিয়াটাতে। ওপরের ফ্লোরে অবস্থিত এই রেস্টুরেন্টটাতে আগেই বলেছি বাইরে থেকেও কিন্তু অ্যাক্সেস করা যায়। খোলামেলা এই রেস্টুরেন্টটাতে বসে খাবার খেতে কিন্তু মন্দ লাগে না, আর এদের খাওয়া দাওয়াও কিন্তু বেশ ভালো, আর সাথে স্টাফেদের ব্যবহারও কিন্তু প্রশংসনীয়।
আচ্ছা, প্রমিস হোটেলের রুম ট্যারিফগুলোকে একটু আপনাদেরকে বলি। যদিও রুমের ট্যারিফটা একটু আপ ডাউন করে, উইকেন্ডে একটু বেড়ে যায়। আর মোটামুটি একটা আইডিয়া আপনাদেরকে দিয়ে রাখি, এখানে নন এসি যে রুমগুলো রয়েছে তার ভাড়া হচ্ছে ২০০০ টাকা করে, এবং যেগুলো এসি রুম রয়েছে সেইগুলো হচ্ছে ২৩০০ টাকা করে। এইগুলো আমি সবগুলোই ডাবল রুমের কথা বললাম। এই ব্যাপারটা হচ্ছে সব রুমগুলোই এসি, এবং শীতকালে বা অনেক সময় হয় যখন এসি হয়তো আপনাদের নাও লাগতে পারে, সেক্ষেত্রে সেই ভাড়াটা কমে যায়, ২০০০ টাকা হয়ে যায়। আর ওপরে রয়েছে একটা 4 বেডেড রুম, যেটাতে দুখানা বড় বড় বেড রয়েছে। আমি রুমটা দেখিয়েছি আপনাদেরকে। ওই রুমটার ভাড়া হচ্ছে ৪০০০ টাকা করে। আরও একটা ব্যাপার হলো, প্রত্যেকটা রুমের সাথেই কিন্তু ব্রেকফাস্ট ইনক্লুডেড। তো প্রপার্টিটা ওভারঅল খুবই ভালো, একদম ছিমছাম, খুব একটা বড় নয়, এবং সবথেকে যেটা বড় কথা শান্ত, এমন নয় যে ভীষণ ক্রাউডেড। আর তার থেকেও বড় কথা যেটা আমরা অনেক সময় ফেস করি অনেক কিছু প্রবলেম, লাইক প্রচণ্ড গান হচ্ছে, লাউড মিউজিক অ্যান্ড অল, সেক্ষেত্রে সেইগুলো অনেক সময় অনেকেই পছন্দ করে না। যেটা ভালো লেগেছে এই প্রপার্টিটা ভীষণ নির্জন, একটু নিরিবিলি, ঢেউয়ের আওয়াজ তো শোনা যায়, আর পাখির ডাক প্রচুর। যেহেতু এখানে গাছপালাটার সংখ্যাটা একটু বেশি, সেই জন্য পাখির ডাকও প্রচুর শোনা যাচ্ছে। ভালো লাগছে, মানে দুটো দিন ফ্রি মাইন্ডে ছুটি কাটাবার জন্য জায়গাটা আমার তো মনে হয়েছে একদম পারফেক্ট একদম।
শান্ত কোলাহলমুক্ত তাজপুরের সমুদ্র সৈকতটি আমাদের বরাবরেরই ভীষণ পছন্দের একটি জায়গা। তাজপুরের সমুদ্র সৈকতটিকে আরও একটু বেশি করে পছন্দের অন্যতম কারণ হচ্ছে এই স্যাক্সগুলি। সমুদ্রের উত্তাল হাওয়া, এরকম ঝাল ঝাল কাঁকড়া কষা এবং তার সাথে টাটকা তাজা আমুদি মাছের ফ্রাই, এই কম্বিনেশনটা কিন্তু তাজপুরে আসলেই পাওয়া সম্ভব। কোলাহলমুক্ত দুটো দিন কাটাবার জন্য তাজপুর সমুদ্র সৈকতটিকে আপনারা বেছে নিতেই পারেন। তাহলে আজকের ব্লগটিকে এখানেই শেষ করলাম। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন এবং পরিবার পরিজন বন্ধু বান্ধবের সাথেও শেয়ার করতে কিন্তু ভুলবেন না। ভিডিওটি শেষ অবধি দেখার জন্য অনেক ধন্যবাদ। খুব শিগগিরই আবার ফিরে আসছি পরের পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন সবাই খুব ভালো থাকুন এবং প্রচুর প্রচুর ঘুরতে থাকুন।
রয়েছে এখানে বেশ কয়েকটা, এটা কাটো।